রানী তার শাশুড়ি মা প্রিয়া দেবী এবং 10 ননদের সঙ্গে বাস করে। রানী যেহেতু বাড়ির একমাত্র বউ, তাই তার 10 ননদ তাকে ভীষণ পরিমাণে ভালোবাসে। কিন্তু রানী তার 10 ননদের ভালোবাসার বাজে সুযোগ নেয়, কারণ রানী মনে করে যে সে বিয়ের পর 10 ননদকে পায়নি, বরঞ্চ সে 10টা চাকরানি পেয়েছে। তাই সে সবসময় 10 ননদকে ভীষণ পরিমাণে খাটায়। সেই জন্য তার 10 ননদ একেবারে নিঃশ্বাস নেওয়ারও সময় পায় না।
কনগ্রাচুলেশন, আপনাদের বৌদি এক সপ্তাহ হয়ে গেল প্রেগনেন্ট, তাই কিছুদিন পর উনি মা হবেন। তাই আপনারা ওনার খুব ভালো করে খেয়াল রাখবেন, কেমন?
ডাক্তারবাবুর এমন কথা শুনে রানীর 10 ননদ এবং রানীর স্বামী ও শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে খুশি হয়, কারণ এতদিন পর তাদের পরিবারে একটা ছোট্ট সন্তান আসবে, তাও আবার ছেলে। এর থেকে বড় আনন্দের কথা কিছু হতেই পারে না, কারণ একেই প্রিয়া দেবীর একটা ছেলে আর 10টা মেয়ে, তাই সে বহুদিন ধরেই নাতির অপেক্ষা করছিল। দাদা, মা, আমরা আজকে খুব খুশি, কারণ এতদিন পর আমাদের বাড়িতে একটা সন্তান আসবে। আর বৌদির যখন বাচ্চা হবে আমরা আশা করছি নিশ্চয়ই ছেলেই হবে। আর আমরা 10 জন পিসি মিলে সেই ছোট্ট ছেলেটাকে মানুষ করব, আমাদের সোনা ভাইপো হবে। এভাবেই 10 বোন মিলে ভীষণ পরিমাণে আনন্দ করে। অন্যদিকে রানীও এই খবর জানতে পেরে খুবই খুশি হয়, কিন্তু মনে মনে সে ভীষণ পরিমাণে গর্ববোধ করতে শুরু করে। আর এখন সারা সংসারে সব থেকে বেশি গুরুত্ব সে পাবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। 10 বোন মিলে তাদের অন্তঃসত্ত্বা বৌদির ভীষণ পরিমাণে সেবা করে। একদিন, আমার আর শ্বশুর বাড়িতে মোটেই ভালো লাগছে না, আমি ভাবছি অন্তঃসত্ত্বা অবস্থায় বাপের বাড়িতে গিয়ে থেকে আসবো, কারণ বাপের বাড়িতে গিয়ে থাকলে আমার মা নিশ্চয়ই আমাকে অনেক সেবা করবে আর আমাকে খুব ভালোবাসবে। আমি আর শ্বশুর বাড়িতে থাকবো না। বৌদি, কি হয়েছে? তুমি এরকম করে বলছো কেন? তুমি কি আমাদের কোনো কাজে অসন্তুষ্ট হয়েছো? কারণ তুমি দয়া করে এখন বাপের বাড়িতে যেও না। তুমি বাপের বাড়িতে চলে গেলে আমরা কি নিয়ে থাকবো বৌদি? আমরা তো সবসময় তোমার সেবা করছি বলো। তোমার সেবায় যদি কোনো খামতি থাকে তুমি আমাদেরকে বলতে পারো। নিশ্চয়ই তোমাদের সেবায় খামতি আছে, সেই জন্যই তো আমি কথাটা বললাম। তোমাদেরকে কবে থেকে আমি বলছি যে আমার বেবি বাম্পটা বড় হচ্ছে, সেটা বাইরে বেরিয়ে আসছে, আর এরকম মোটা পেট যদি শাড়ির ভেতর থেকে দেখা যায় আমার মোটেই ভালো লাগে না। তুমি যে কি বলো না বৌদি, একজন অন্তঃসত্ত্বা মহিলার পেট মোটা হবে এটা তো স্বাভাবিক ব্যাপার, এটাতে লজ্জার কি আছে? কত ভালো লাগে বলো তো অন্তঃসত্ত্বা মহিলাদের দেখতে। তুমি বেকার বেকার চিন্তা করছো। আমি মোটেই বেকার বেকার চিন্তা করছি না, আমি একদম ঠিক কথাই বলছি। তোমরা 10 জন মিলে সেদিনকে একটা বড় শোরুম থেকে কত সুন্দর বড় বড় ব্লাউজ কিনে নিয়ে এসেছো। আমার সেই 10টা ব্লাউজই ভীষণ পছন্দ হয়েছে। তোমরা 10 জন আমাকে সেই ব্লাউজগুলো দিয়ে দাও, আমি সেই ব্লাউজগুলো পরবো, তাহলে আমার পেটটা ঢেকে যাবে।
রানী এরকম বলা মাত্রই তার 10 ননদের মুখ একেবারে ছোট হয়ে যায়, কারণ 10 ননদ কিছুদিন আগেই তাদের প্রিয় বান্ধবীর বিয়েতে যাবে বলে একটা ডিজাইনার শোরুম থেকে অনেক টাকা দিয়ে নতুন 10টা ব্লাউজ কিনে নিয়ে এসেছে। আর সেই ব্লাউজগুলো বেশ বড় ধরনের ছিল। সেই ব্লাউজগুলোর উপর রানীর প্রথম থেকেই চোখ ছিল, কিন্তু সে কোনোদিনও হাতিয়ে নিতে পারেনি। কিন্তু আজকে সে খুব ভালো মতো একটা সুযোগ পেয়েছে। কিন্তু বৌদি, ব্লাউজগুলো তো একেবারে নতুন, আর আমাদের বান্ধবীর বিয়েও তো এখনো হয়নি, তাই আমরা আগে বিয়েতে ব্লাউজটা একটু পরে নিই, তারপর না হয় তোমাকে দেব। ননদের মুখে এরকম কথা শুনে রানী কান্নাকাটি করতে শুরু করে। আরে তুই চুপ কর তো ছুটকি, আমাদের বৌদির যখন ওই ব্লাউজগুলো পছন্দ হয়েছে তাহলে আমরা এক্ষুনি ব্লাউজগুলো বৌদিকে দিয়ে দেব, যাতে বৌদির পেটটা একেবারে ঢেকে যায়। এভাবেই 10 বোন মিলে নিজেদের পছন্দের ব্লাউজ আলমারি থেকে বের করে তাদের বৌদিকে দিয়ে দেয়। এর ফলে রানী খুবই খুশি হয়। রানী সেই বড় বড় ব্লাউজগুলো প্রত্যেক দিন একের পর এক পরতে থাকে। এভাবেই ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে। প্রত্যেক দিন রানী কখনো বিরিয়ানি, কখনো আইসক্রিম, কখনো ফ্রাইড রাইস, চিলি চিকেন, আবার কখনো আমের আচার খাওয়ার জন্য আবদার করে। আর তার 10 ননদ নিজের হাতে তাকে খাবার বানিয়ে খাওয়ায়। একটা সময় রানী সেবা পাওয়ার জন্য শরীর খারাপের নাটক করতে শুরু করে। আর তার 10 ননদের মধ্যে একজন তার মাথা টিপে দেয়, একজন তার পায়ে তেল মালিশ করে দেয়, আবার কেউ বা ফিজিওথেরাপি করে দেয়। সত্যি আমি কপাল করে 10টা ননদ পেয়েছি। কি সুন্দর, একজন আমার মাথা টিপে দিচ্ছে, একজন পা মালিশ করে দিচ্ছে। উফ, নিজেকে আমার একেবারে মহারানী মনে হচ্ছে। এখন একটা ননদকে বলি বেশ আঙুরের গুচ্ছ নিয়ে এসে আমার মুখের সামনে ধরতে, আমি এখন আঙুর খাবো। এই বলে রানী তার ননদকে আঙুরের গুচ্ছ নিয়ে আসতে বলে। বৌদির কথা শুনি ছুটকি তখনই আঙুরের গুচ্ছ নিয়ে আসে, আর সে আঙুরের গুচ্ছ তার বৌদির মুখের সামনে ধরে। আর রানী খুব মজা করে আঙুরগুলো খেতে শুরু করে। এর ফলে তাকে দেখতে একেবারে মহারানীর মতো মনে হয়। এভাবেই প্রত্যেকদিন তার 10 ননদ রানীর সেবা যত্ন করে, তাকে ফল কেটে খাওয়ায়। আর দিনের পর দিন এরকম মহারানীর মতো সেবা পেতে পেতে রানী একেবারে গোল আলুর মতো দেখতে হয়ে যায়। বৌদি, মানছি তুমি অন্তঃসত্ত্বা, কিন্তু এবার তুমি একটু হাঁটাচলা করো, না হলে তুমি যেভাবে মোটা হয়ে যাচ্ছ তোমার কিন্তু শরীর খারাপ করবে। আর আমি ইন্টারনেটে দেখেছি অন্তঃসত্ত্বা অবস্থাতে কিন্তু ব্যায়াম করা উচিত, তাহলে বাচ্চার স্বাস্থ্য ভালো থাকে। তোমার লজ্জা করছে না তুমি আমার এরকম চেহারায় নজর দিচ্ছ? অন্তঃসত্ত্বা মহিলারা এমনিতেই একটু মোটা হয়, তুমি জানো না? আমার খাওয়া দাওয়াতে একদম নজর দেবে না বলে দিলাম। না বৌদি, তুমি আমাদের ভুল বুঝো না, চুটকি তোমাকে ওরকম করে কিছু বলতে চাইনি। আসলে তুমি যদি চলাফেরা করো তাহলে তোমার শরীর আর মন কিন্তু ভালো থাকবে, তাই জন্যই তোমাকে বলা হচ্ছে। আর এমনিতে আমরা তো তোমার সেবা করছি বলো। রানী তার 10 ননদের কথাতে কোনো পাত্তা দেয় না। সে এরকমই সেবা পেতে পেতে আরো মোটা হতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে।
আর রানীর অন্তঃসত্ত্বার 7 মাস কেটে যায়। এবার আমার 7 মাসের স্বাদ হবে, আর আমি সবার কাছ থেকে অনেক দামি দামি উপহার পাবো আর ভালো ভালো খাবার খেতে পারবো। আমার যে কি মজা হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। রানী তার স্বাদের অনুষ্ঠান নিয়ে আনন্দিত হলেও তার বাড়িতে কেউ তার স্বাদের অনুষ্ঠান নিয়ে কোনো রকম কথা বলে না। এর ফলে রানীর খুবই রাগ হয়। আর সে যখন তার শাশুড়ি মাকে নিজের স্বাদের ব্যাপারে কথা বলতে যায় সেই সময়, আমাদের বাড়িতে স্বাদের অনুষ্ঠানের কোনো নিয়ম নেই, তোমার মন খারাপ হয়ে যাবে বলে তোমাকে আমি এই কথাটা জানাইনি। কারণ আমার পেটে যখন আমার মেয়েরা ছিল তখন আমি যতবার স্বাদের অনুষ্ঠান করতে গেছি কোনো না কোনো বাধা পড়েছে, তাই আমি স্বাদের অনুষ্ঠান করতে চাই না। মানে আপনার মেয়েরা যখন আপনার পেটে ছিল তখন আপনার স্বাদে বাধা পড়েছে বলে আপনি এখন আমার স্বাদের অনুষ্ঠান করবেন না? এটা কখনো হতে পারে নাকি? আর আপনার 10টা মেয়ে হলো অপয়া, তাই জন্য আপনার স্বাদের অনুষ্ঠানে বাধা পড়েছে। তার সাথে আমার অন্তঃসত্ত্বা অবস্থার কি সম্পর্ক? আমি কিছু জানি না, আমি স্বাদের অনুষ্ঠান করব ব্যাস। রানীর মুখে এমন কথা শুনে তার শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে। কিন্তু রানী যখন স্বাদের অনুষ্ঠান করার জন্য সবাইকে ব্যতিব্যস্ত করে তোলে তখন রানীর 10 ননদ স্বাদের অনুষ্ঠান করার জন্য এগিয়ে আসে। বৌদি, তুমি একদম চিন্তা করো না, তুমি যখন এত করে তোমার স্বাদের অনুষ্ঠান করতে চাইছো তখন আমরা 10 জন মিলে তোমাকে স্বাদ খাওয়াবো। তুমি একদম মন খারাপ করবে না, কেমন? এবারে এই বাড়িতে নিশ্চয়ই স্বাদের অনুষ্ঠান হবে। 10 ননদের মুখে এমন কথা শুনে রানী খুবই খুশি হয়ে বলে, আমি জানতাম আমার 10 ননদ আমাকে কখনো নিরাশ করতেই পারবে না। আর হ্যাঁ, আমার কিন্তু 10 রকমের গিফট চাই। তোমরা 10 জন আমাকে একটা গিফট দেবে না, কেমন? বরঞ্চ দামি দামি 10টা গিফট দেবে, ঠিক আছে? এই বলে রানী তার স্বাদের অনুষ্ঠানের জন্য তার 10 ননদের পকেট খসিয়ে অনেক অনেক টাকা দিয়ে সুন্দর সুন্দর শাড়ি কেনে, এমনকি হাতে মেহেন্দি পরার জন্য মেহেন্দি আর্টিস্টও বুক করে ফেলে। আর তার স্বাদের অনুষ্ঠান যখন শুরু হয় তখন তার 10 ননদ মিলে বৌদিকে 10 রকমের খাবার দাবার খাওয়ায়। কাতলা মাছের কালিয়া, মটন কষা, পাবদা মাছের ঝাল, বিরিয়ানি, রাবড়ি, সন্দেশ, পান্তুয়া, মিষ্টি দই এবং সরু চালের ভাত, আর সেই সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজাও তারা রান্না করে। দেখেছিস বৌদি কেমন আমাদের টাকা দিয়ে সুন্দর বেনারসি শাড়ি কিনে পরেছে, আবার তার সাথে আবার হাতে মেহেন্দি পরেছে, পেটে মেহেন্দি পরার জন্য লোক নিয়ে এসেছে। অন্তঃসত্ত্বা মহিলারা এরকম পেটে মেহেন্দি পরে আমি তো কোথাও দেখিনি। তুই একটু চুপ করবি? সবসময় বৌদিকে এরকম ভাবে ক্রিটিসাইজ করিস না তো। আর এই তো 7 মাস হয়ে গেল, কিছুদিন পরেই তো বৌদির বাচ্চা হবে, তারপর তো আমরা ছাড়া পেয়ে যাব। এখন এরকম করে আর কিছু বলিস না, ছাড়, বৌদিকে খেতে দিয়ে দিই, চল। অন্যদিকে রানী খুব সুন্দর করে সেজেগুজে হাতে মেহেন্দি পরে। সেই সময় তার 10 ননদ তাকে খুব আবদার করে 10 রকমের খাবার থালায় সাজিয়ে খেতে দেয়। এত রকমের খাবার দেখে রানী একেবারে পেটুকের মতো খেতে শুরু করে দেয়। আর তার 10 ননদ তাকে এত সুন্দর করে খেতে দিয়েছে বলে সবাই একেবারে অবাক হয়ে তাকিয়ে থাকে। কিন্তু সব রকম খাবার খাওয়ার পর থেকেই হঠাৎ করে রানীর প্রচন্ড পরিমাণে শরীর খারাপ করে।
আমার এত ঘাম হচ্ছে কেন? আমার খুব কষ্ট হচ্ছে, শরীর ভীষণ হাঁসফাঁস করছে। তোমরা 10 জন মিলে আমাকে কি খাবার খাইয়েছো? আমার খাবারের মধ্যে তোমরা নিশ্চয়ই বিষ মিশিয়ে দিয়েছো। আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে ডাক্তার দেখাতে নিয়ে চলো। রানীর এরকম শারীরিক অবস্থা দেখে সবাই প্রচন্ড ভয় পেয়ে যায় আর সকলে সত্যি সত্যি মনে করে যে রানীর 10 ননদ তার উপর হিংসা করে বৌদির বাচ্চা নষ্ট করার জন্য তার খাবারে নিশ্চয়ই কিছু মিশিয়ে দিয়েছে। আমি বারবার তোদেরকে বারণ করলাম বৌমার স্বাদের অনুষ্ঠান করার কোনো দরকার নেই, তবুও তোরা আমার কোনো কথা শুনিসনি। এবার কি হবে বলতো, যদি বৌমার কিছু হয়ে যায়? এমনকি রানীর মা পর্যন্ত রানীর 10 ননদকেই দোষারোপ করতে থাকে। শেষ পর্যন্ত তারা সবাই মিলে রানীকে হসপিটালে ভর্তি করে।
আনফর্চুনেটলি আমি ওনার সন্তানকে বাঁচাতে পারলাম না, কেননা ওনার এত পরিমাণে শরীর খারাপ হয়েছে যে বাচ্চা সেই চাপ নিতে পারেনি, আর বাচ্চা তখনই দম শেষ করে দিয়েছে। তাই আমাকে ক্ষমা করবেন প্লিজ।
ডাক্তারবাবুর এমন কথা শুনে সকলেই খুবই ভয় পেয়ে যায় আর তারা কিছুতেই ডাক্তারবাবুর কথা বিশ্বাস করতে পারে না। অন্যদিকে সবাই মিলে 10 ননদকে ভীষণ পরিমাণে তিরস্কার করে। তোমরা 10 জন মনে মনে আমার উপর হিংসা করে আমার বাচ্চাটাকে মেরে ফেললে, তার মানে তোমরা যখন আমার সেবা করছিলে সেটা সব লোক দেখানো ছিল। আমার স্বাদের দিন তোমরা আমার খাবারে বিষ মিশিয়ে আমার বাচ্চাটাকে মেরে ফেলেছো। বিশ্বাস করো বৌদি, আমরা কিচ্ছু করিনি, দয়া করে আমাদেরকে ভুল বুঝো না তুমি। কি থেকে কি হয়ে গেল আমরা সত্যিই বুঝতে পারছি না কিছু, কিন্তু আমরা যে তোমার বাচ্চা নষ্ট করে দেব এরকম পাপ করার কথা আমরা কখনো ভাবতে পর্যন্ত পারি না, বিশ্বাস করো। রানী তার 10 ননদের কোনো কথাই বিশ্বাস করতে চায় না, কিন্তু এমন সময় ডাক্তারবাবু বলে,
আপনাদের মাথা খারাপ নাকি? আপনারা কেন বেকার বেকার 10 জন মহিলাকে দোষ দিচ্ছেন? আমি কি একবারও বলেছি যে ওনার খাবারে বিষ মেশানো হয়েছিল বা ওনারা কোনো দোষ করেছেন? এই যে রানী দেবী, আপনার পেটে এত পরিমাণে চর্বি জমে গেছে যে আপনি বেশি দিন ধরে রাখতে পারেননি, আর তার উপর আপনি যখন সাদের দিন অত বেশি বেশি খাবার খেয়েছেন তখন সেই চাপ সহ্য না করতে পেরে আপনার বাচ্চা শ্বাস বন্ধ হয়ে মারা গেছে, বুঝেছেন?
ডাক্তারবাবুর এমন কথা শুনে সকলে একেবারে চুপ করে থাকে আর সবাই বুঝতে পারে যে রানীর অতিরিক্ত খাবার দাবার খাওয়ার কারণেই আজকে তাকে এই দিন দেখতে হয়েছে। ফলে সে নিজের চোখে চোখ মেলাতে পারে না, এমনকি সে তার 10 ননদের সামনে একেবারে লজ্জায় পড়ে যায়। আর দেরি না করে রানী তখনই তার 10 ননদের কাছে ক্ষমা চায়। সেই ঘটনার পর থেকে রানী তার ব্যবহারে অনেক পরিবর্তন নিয়ে আসে। এখন রানী তার 10 ননদকে খুবই শ্রদ্ধা করে। কয়েক মাস পর রানী যখন আবার অন্তঃসত্ত্বা হয় তখন সে নিজের খেয়াল রাখে আর কখনো কারোর উপর দায়িত্ব চাপিয়ে দেয় না। আর দেখতে দেখতে কিছু মাসের মধ্যেই রানী একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়, যাকে নিয়ে পরিবারের সকলেই খুবই মিলেমিশে সংসার করতে থাকে।
গরিব ঘরের ছেলে জয়ন্ত শহরের সবথেকে বড় লোকের মেয়ে দেবযানীকে বিয়ে করে নিজের গরিব কুড়ে ঘরে নিয়ে আসে। দেবযানী খুবই ভালো এবং সংস্কারী হওয়ায় নিজের গরিব শ্বশুরবাড়িতে খুব সুন্দর করে নিজেকে মানিয়ে নেয়। বিশেষ করে সে তার শাশুড়ি মা রত্নাদেবীর সঙ্গে নিজের মায়ের থেকেও বেশি ভালো ব্যবহার করে। জয়ন্ত এবং দেবযানীর বিয়ে হয়ে যাওয়ার পরের দিন রত্নাদেবী তার ছেলে এবং নতুন বৌমার জন্য গরম গরম আতপ চালের খিচুড়ি, লম্বা লম্বা বেগুন ভাজা এবং পাঁপড় ভাজা রান্না করে নিয়ে আসে। রত্নাদেবী সেই খাবারগুলো মাটির থালায় করে মাটিতে পরিবেশন করে। জয়ন্ত মাটির উপর আসন পেতে খেতে বসে পড়ে। দেবযানীও তার স্বামীর পাশে গিয়ে বসে। এ কি নতুন বৌমা, তুমি এরকম মেঝেতে বসে পড়লে কেন? আমার আর জয়ন্তর মেঝেতে বসে খাবার খাওয়ার অভ্যাস আছে, কিন্তু তুমি অনেক বড়লোক ঘরের মেয়ে, তাই তুমি যদি মেঝেতে বসে আমাদের সঙ্গে খাবার খাও আমাদের খুব খারাপ লাগবে। ছি ছি মা, এমন কথা বলবেন না। আমি বড়লোকের ঘরের মেয়ে হলেও এখন আমি গরিব ঘরের বউ, তাই মাটিতে বসে খাবার খাওয়ার অভ্যাস আমাকে করতে হবে। আর মাটিতে বসে খাবার খেতে আমার কোনো সমস্যা নেই।
তুমি কেন বুঝতে পারছো না দেবযানী? মা তোমাকে ঠিক কথাই বলেছেন, মাটিতে বসে খাবার খেতে তোমার ভীষণ অসুবিধা হবে। তাই তুমি খিচুড়ি নিয়ে গিয়ে খাটের উপরে বসে খাও, দেখবে অনেক আরাম করে খেতে পারবে।
তোমাকে যখন আমি বিয়ে করেছি তখন আমি সব আরাম ত্যাগ করে এখানে এসেছি, আর আমি এখানে এসে বেশ ভালোই আছি। আমি পেপারে পড়েছি দেশের সব জ্ঞানীগুণী ব্যক্তিরা যতই বড়লোক হোক না কেন তারা মেঝেতে বসেই খাবার খায়, এতে ভূমির সঙ্গে তাদের যোগাযোগ স্থাপন সম্ভব হয়। আজকে থেকে আমি মেঝেতে বসেই খাবার খাবো। দেবযানীর কথা শুনে তার স্বামী এবং শাশুড়ি মায়ের খুবই ভালো লাগে, কারণ তারা ভাবতে পারেনি যে দেবযানী বড়লোক ঘরের মেয়ে হওয়া সত্ত্বেও সে এতটা সংস্কারী হবে। বাহ বৌমা, তুমি দেখতে যেমন সুন্দর তার থেকেও বেশি সুন্দর তোমার কথাবার্তা। তোমার এরকম ব্যবহার পেয়ে আমি সত্যি খুব খুশি হয়েছি। জয়ন্ত, তোকে একটা কথা বলার ছিল। তোর শাশুড়ি মা আমাকে আজকে ফোন করেছিল, উনি ওনার মেয়ে আর জামাইকে আজকে নিমন্ত্রণ করেছেন। তাই কালকে সকালবেলা তুই তোর বউয়ের সঙ্গে শ্বশুর বাড়িতে গিয়ে কিছুদিন থেকে আসবি। এই কথা শুনে দেবযানী এবং জয়ন্তর একটু খটকা লাগে, কারণ একদিন আগে পর্যন্ত দেবযানীর মা চামেলি দেবী নিজের মেয়ের সঙ্গে এরকম গরিব ছেলের সম্পর্ক মেনে নেয়নি। সেখানে বিয়ে হওয়ার একদিনের মধ্যেই চামেলি দেবীর মধ্যে এরকম পরিবর্তন দেখে তারা দুজনেই ভীষণ পরিমাণে অবাক হয়। বিশেষ করে জয়ন্ত একটু বেশি চিন্তায় পড়ে। তার মানে আমার মা তোমাকে মেনে নিয়েছে জয়ন্ত, আমাদের আর কোনো চিন্তা নেই। এবার আমিও আমার বাপের বাড়িতে যেতে পারবো।
সে ঠিক আছে, কিন্তু আমাদের বিয়ের আগে উনি আমাদের সঙ্গে কেমন ব্যবহার করেছেন তোমার মনে আছে? তাই এত তাড়াতাড়ি উনি আমার মতো গরিব জামাইকে মেনে নিলেন, এই ব্যাপারটি কেমন যেন আমার একটু খটকা লাগছে।
এমন সময় দেবযানীর বিয়ের আগের দিনের কথা মনে পড়ে।
তুই এই গরিব ছেলেটাকে বিয়ে করে নিজের সারা জীবন ধ্বংস করে দিতে চাস? আমি এরকম গরিব জামাই কিছুতেই মেনে নিতে পারবো না। আর তুই যদি এই ছেলেটাকে বিয়ে করিস তাহলে তোর সঙ্গে আমি আর তোর বাবা কোনো রকমের সম্পর্ক রাখবো না। তুমি বেকার জেদ করছো মা, আমি একমাত্র জয়ন্তকেই বিয়ে করব। আর আমি যদি ওকে বিয়ে করতে না পারি তাহলে আমি সারা জীবনে বিয়েই করব না। আমি বুঝতেই পারছি তুই ঠিক আমার মতোই জেদি হয়েছিস, কিন্তু তাই বলে আমি কোনোদিনও এরকম বোকার মতো সিদ্ধান্ত নেইনি। তোর বাবা শহরের সব থেকে বড় লোক, আমি যখন যা চাই তোর বাবা আমাকে তাই এনে দেয়, আর তোর গরিব বর তোকে কোনোদিনও সেগুলো দিতে পারবে না। দেবযানী তার মায়ের কথায় ভীষণ পরিমাণে রেগে যায়, তাই সে বাড়ির অমতে গিয়েই জয়ন্তকে বিয়ে করে। দেবযানীর বাবা শ্যামসুন্দরবাবু এই বিয়ে মেনে নিলেও চামেলি দেবী কিছুতেই এরকম গরিব জামাইকে দু চোখে সহ্য করতে পারে না। কিন্তু হঠাৎ করে বিয়ের পরের দিনই চামেলি দেবী নিজের স্বভাব পরিবর্তন করে নিজের মেয়ে এবং গরিব জামাইকে নিমন্ত্রণ পাঠায়। তুমি মায়ের সম্বন্ধে এরকম কেন ভাবছো বলো? উনি যখন একবার আমাদের সম্বন্ধ মেনেই নিয়েছে তখন আর আমাদের তো কোনো চিন্তা নেই। আর আমার মা একটু বেশি রাগী, তাই বলে আমার মা যে খারাপ মানুষ তা কিন্তু নয়।
আমি সেই কথা একবারও বলিনি দেবযানী। ঠিক আছে, কালকে সকালবেলা উঠে তুমি তৈরি হয়ে নেবে, তারপর আমি আর তুমি গিয়ে শ্বশুরমশাই শাশুড়ি মায়ের সাথে দেখা করে আসবো।
জয়ন্তর কথা শুনে দেবযানী মনে মনে খুশি হয়। পরের দিন সে বাপের বাড়ি যাবে বলে তাড়াতাড়ি করে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে। অন্যদিকে চামেলি দেবী তার মেয়েকে গরিব শ্বশুরবাড়ির হাত থেকে উদ্ধার করার জন্য নানান রকমের ফন্দি আঁটতে থাকে। তার এই ভালো মানুষের পরিচয় ছিল একটা গিরগিটি স্বরূপ বদমাইশি রূপ। যখন সোজা আঙুলে ঘি ওঠে না তখন আঙুলটা ব্যাকা করা দরকার। এই ভেবেই চামেলি দেবী এরকম ভালো মানুষ হয়ে মেয়ে এবং গরিব জামাইকে নিজের বাড়িতে নিমন্ত্রণ পাঠায়। গরিব জামাই বাড়ি আসার পর ওকে এমন অপমান করব যে ও বাবা গো মা গো বলে আমার মেয়েকে ছেড়ে দিয়ে এখান থেকে পালিয়ে যাবে। তারপর একটা বড় লোক ছেলে দেখে আমি আমার মেয়ের বিয়ে দেব। পরের দিন সকালবেলা বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে দেবযানী তার স্বামীর সঙ্গে অটোতে উঠে পড়ে। অন্যদিকে শ্যামসুন্দরবাবু এবং চামেলি দেবী নিজের মেয়ে এবং গরিব জামাইয়ের আসার জন্য অপেক্ষা করতে থাকে।
কি হলো গিন্নি, তুমি এরকম পায়ের ওপর পা তুলে বসে আছো কেন? নিজে ফোন করে মেয়ে আর জামাইকে নিমন্ত্রণ পাঠালে, আর এখন যখন ওরা আসছে তাহলে ওদের সেবার ব্যবস্থা করো। নিজের জামাইয়ের জন্য একটু ভালো মন্দ রান্না বান্না করে দাও।
ওই গরিব ভিখারি জামাইয়ের জন্য আমার রান্না করতে বয়েই গেছে। আমার মেয়ে মটন বিরিয়ানি খেতে ভালোবাসে, সেই কারণে আমি মটন বিরিয়ানি, স্ট্রবেরি শেক আর রাবড়ি দোকান থেকে অর্ডার করে দিয়েছি। ব্যাস, আমার আর কাউকে নিয়ে কোনো চিন্তা নেই।
সে কি কথা, তোমার মেয়ে এত কিছু খেলে তোমার জামাই কি খাবে? আমাদের তো মেয়ের তুলনায় জামাইকে বেশি আপ্যায়ন করা দরকার, কারণ জামাই খুশি থাকলেই আমাদের মেয়ে তবেই তো খুশি থাকবে। <laughs>
শোনো, যখন আমার প্রকৃত বড়লোক জামাই হবে তখনই আমি তাকে রান্না করে খাইয়ে খুশি করব। কিন্তু এখন এই গরিব ছেলেটাকে যে করেই হোক আমার মেয়ের জীবন থেকে আমি তাড়িয়েই ছাড়বো। আর এই গরিব ছেলেটাকে যদি খাবার খাওয়াতেই হয় তাহলে আমার রান্নাঘরে বাসি ডাল ভাত পড়ে আছে, সেটাই খেয়ে নেবে। তুমি এসব নিয়ে বেশি চিন্তা করতে যেও না, তাহলে মাথা ঘেটে ঘ হয়ে যাবে।
শ্যামসুন্দরবাবু একটু শান্ত স্বভাবের হওয়ায় সে তার স্ত্রীর কথা শুনে চুপ করে যায়। অন্যদিকে অটোতে করে শ্বশুরবাড়িতে আসার সময় জয়ন্ত একটি দোকানের সামনে অটোওয়ালাকে দাঁড়াতে বলে। কি হলো, অটো দাঁড় করালে কেন? আমাদের এমনিতেই তো অনেক দেরি হয়ে গেছে, তার উপর যদি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ি আরো দেরি হবে কিন্তু।
আরে বিয়ের পর প্রথম শ্বশুর বাড়িতে যাচ্ছি, এরকম খালি হাতে চলে যাওয়া যায় নাকি? তাই আমি ঠিক করেছি নিজের শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের জন্য দামি দামি উপহার নিয়ে যাব আর এক বাক্স মিষ্টি কিনে নেব।
কেন বেকার টাকা পয়সা নষ্ট করছো কেন? আর তুমি তো ভালো করেই জানো আমার মা আর বাবার কাছে কোনো জিনিসের অভাব নেই, তাই তোমাকে আর বাড়তি কিছু দিতে হবে না। আমি আর তুমি ওনাদের সামনে উপস্থিত হলেই ওনারা খুশি হবেন। চলো এবার।
সে তুমি যাই বলো না কেন, যেটা আমার কর্তব্য আমি করবই। হতে পারে ওনার অনেক বড় লোক, তাই বলে আমার শিক্ষামাই বলছে যে ওনাদের জন্য কিছু একটা নিয়ে যাওয়া দরকার।
এই বলে জয়ন্ত দেবযানীর সঙ্গে দোকানে ঢুকে পড়ে। জয়ন্ত নিজের ক্রেডিট কার্ড দিয়ে তার শাশুড়ি মায়ের জন্য একটা দামি বেনারসি শাড়ি কেনে আর শ্বশুর মশাইয়ের জন্য একটা অত্যন্ত দামি পাঞ্জাবি কেনে। সেই সাথে তারা দুজনে মিলে অনেক দামি দামি মিষ্টি কিনে চামেলি দেবীর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণের মধ্যেই তারা দুজনেই চামেলি দেবীর বাড়িতে গিয়ে পৌঁছায়। জয়ন্ত শাশুড়ি মা বরণ করার জন্য দরজায় আগে থেকেই দাঁড়িয়ে থাকে, কিন্তু সে নিজের মেয়েকে ভালোবেসে বরণ করলেও গরিব জামাইকে মোটেই পাত্তা দেয় না। গরিব জামাই শাশুড়ি মায়ের আশীর্বাদ নিলেও সে একেবারেই জয়ন্তকে উপেক্ষা করে, ফলে জয়ন্তর ভীষণ খারাপ লাগে। জয়ন্ত যখন তার বউয়ের সঙ্গে গিয়ে সোফাতে বসতে যায়, সেই সময় চামেলি দেবী বলে, এ কি, তুমি কি করছো? তুমি সোফাতে বসবে না। দেখো, তোমার জন্য সোফার পাশে একটা কাঠের ভাঙা চেয়ার রাখা আছে, তুমি ওই চেয়ারেই বসে পড়ো, কারণ এটা আমাদের বড় লোকেদের সোফা তো, এই সোফাতে বসতে তোমার ভালো লাগবে না। দেবযানী তার মায়ের মুখে এই কথা শুনে ভীষণ লজ্জায় পড়ে যায় আর সে তৎক্ষণাৎ বুঝতে পারে যে তার মা ইচ্ছে করে তাদেরকে অপমান করার জন্যই নিজেদের বাড়িতে যেচে পড়ে নিমন্ত্রণ করেছে। কিন্তু তবুও জয়ন্ত হাসি মুখে সেই কাঠের চেয়ারের উপর বসে পড়ে। আর দেবযানী, একদিনেই তোর মুখটা কেমন শুকিয়ে গেছে। আমার মনে হচ্ছে তুই ভালো মন্দ কিছুই খেতে পাসনি। অবশ্যই গরিব শ্বশুর বাড়ি তো, কি করে তোকে ভালো মন্দ খাবার খাওয়াবে বলতো? ওরা তো নিজেরাই আলু সেদ্ধ ভাত খেয়ে বেঁচে থাকে। এই কারণেই আমি বলেছিলাম তুই একটা বড়লোক ছেলেকে বিয়ে কর, তাহলেই তুই সুখে থাকবি। মা প্লিজ, তুমি একটু চুপ করবে? তুমি তখন থেকে আমার বরকে অপমান করছো, আমি কিন্তু চুপচাপ সহ্য করছি। আর তোমাকে কে বলেছে আমি ভাত খেতে পাইনি? শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা আর আমার বর আমাকে যথেষ্ট ভালো মন্দ খাবার খাইয়েছে।
উফ গিন্নি, তোমাকে আমি বুঝিয়ে আর পারবো না। আমাদের জামাই কতটা স্মার্ট, কতটা শিক্ষিত ছেলে, তবুও তুমি ওকে অপমান করছো কেন? হ্যাঁ এখন হয়তো ও গরিব, ওর কাছে সেরকম অর্থ নেই, কিন্তু একদিন ঠিক টাকা পয়সা কামিয়ে নেবে দেখো। তাই বলে তুমি ওকে ছোট করতে পারো না। না না ঠিক আছে, উনি আমার গুরুজন, তাই আমি ওনার কথাই খারাপ মনে করিনি। যাই হোক, উনি তো আমাদের সম্পর্কে শাশুড়ি মা, সেই জন্য উনি আমাকে দু চারটে খারাপ কথা বলতেই পারেন।
জয়ন্তর এরকম কথা শুনে চামেলি দেবী আরো জ্বলে যায়, তাই সে গরিব জামাইকে আরো ভীষণ পরিমাণে অপমান করতে শুরু করে। সে রান্নাঘরে যায় এবং নিজের জামাইয়ের জন্য এক গ্লাস লেবুর জল এবং দু তিনটে বাতাসা নিয়ে চলে আসে।
এই নাও জামাই, তুমি লেবুর জল আর বাতাসা খেয়ে নাও, তাহলে তোমার পেটটা ঠান্ডা হবে। প্রথমে ভেবেছিলাম তোমাকে স্ট্রবেরি শেক খাওয়াবো, কিন্তু আমি ভুলেই গেছি তুমি তো গরিব, তোমার পেটেও সব স্ট্রবেরি শেক সহ্য হবে না। মা, এসব কথা শুনে আমি আর এক মুহূর্ত এই বাড়িতে বসতে পারবো না। তুমি বড়লোক বলে তুমি নিজেকে কি ভেবেছো বলো তো? এখন আমি বুঝতে পারছি তুমি ইচ্ছে করে আমার শাশুড়ি মাকে ফোন করেছিলে যাতে তুমি আমাদেরকে এখানে ডেকে এভাবে অপমান করতে পারো। ছি!
আরে দেবযানী, তুমি কেন এতটা রিয়াক্ট করছো? লেবুর জল সত্যিই তো পেটের মধ্যে খুব ভালো, আর তাছাড়া ধীরে ধীরে শীত পেরিয়ে তো গরম পড়ে যাচ্ছে, সুতরাং এখন লেবুর জল সবাইকে খেতে হবে। এখন আমি গরিব বলে লেবুর জল খাচ্ছি, কদিন পর দেখবে তোমার বড়লোক মাই লেবুর জল খাবে।
জয়ন্তর এই কথা শুনে চামেলি দেবী একেবারে জ্বলে পুড়ে যায়। সে এত অপমান করেও গরিব জামাইকে কিছুতেই প্রতিহত করতে পারে না। এমনকি শ্যামসুন্দর বাবুও তার জামাইয়ের হয়ে কথা বলে।
যাও গিন্নি, নিজের জামাইয়ের জন্য ভালো মন্দ রান্না করে নিয়ে এসো। সকালবেলা জামাইয়ের জন্য কাজের লোককে দিয়ে বড় বড় ইলিশ মাছ আর গলদা চিংড়ি আনিয়েছি। তুমি ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছের মালাইকারি রান্না করো, কেমন?
আমার এই গরিব জামাইয়ের জন্য রান্না করতে বয়েই গেছে। আর শোনো, তুমি তোমার গরিব জামাইয়ের সাপোর্টে কথা বলা বন্ধ করো। দেবযানী, তুই আমার সঙ্গে রান্নাঘরে চল। আমি তোর জন্য গরম গরম মটন বিরিয়ানি, রাবড়ি আর স্ট্রবেরি শেক অর্ডার করেছি। আমি জানি তুই যতই বলিস না কেন এই কদিনে তুই ভালো মন্দ কিছুই খাবার খেতে পাসনি, তাই আমি তোকে নিজের হাতে আজকে খাবার খাইয়ে দেবো। আর জামাই বাবা, তোমার জন্য আমি বাসি ডাল ভাত রেখেছি, তুমি মেঝেতে বসে খেয়ে নাও। দেবযানীর এবার সহ্যের সীমা ছাড়িয়ে যায়। সে নিজের স্বামীর অপমান আর কিছুতেই মেনে নিতে পারে না, তাই সে তার মায়ের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠে। মা, তুমি বড়লোক হতে পারো, কিন্তু তোমার মন ভীষণ নিকৃষ্ট। তুমি আমার গরিব স্বামীকে অপমান করতে করতে ভুলেই গেছো যে জয়ন্ত কখন থেকে তোমাদের জন্য উপহার নিয়ে বসে আছে। তোমার এতই অপমান করার জ্বালা যে তুমি একবার উপহারটার দিকে তাকালে পর্যন্ত না। আর তোমার গরিব জামাই নিজের ক্রেডিট কার্ডের 50,000 টাকা খরচা করে তোমার পছন্দের বেনারসি আর বাবার জন্য পাঞ্জাবি কিনে এনেছে। দেবযানীর এমন কথা শুনে চামেলি দেবী একেবারে চুপ করে যায়। চামেলি দেবী যে ধরনের দামি বেনারসি শাড়ি পরতে পছন্দ করে, জয়ন্ত ঠিক সেই ধরনেরই একটা বেনারসি শাড়ি তার শাশুড়ি মায়ের জন্য কিনে নিয়ে আসে। এমনকি দেবযানী বারণ করলেও জয়ন্ত তার কোনো কথা শোনে না। দেবযানীর কথা শুনে চামেলি দেবী যখন সেই বেনারসিটা দেখে তখন তার চোখে জল চলে আসে। ও, এই বেনারসি শাড়িটা, এই শাড়িটার তো অনেক দাম। আমি তোমার শ্বশুর মশাইকে অনেকবার বলেছিলাম, তবুও আমাকে এই শাড়িটা কিনে দেয়নি। কিন্তু তুমি আজকে আমার জন্য এই শাড়িটা কিনে নিয়ে এসেছো। আমার এই শাড়িটা ভীষণ পছন্দ। কেন এখন কেন মা? একটু আগে নিজের জামাইকে গরিব বলে অনেক অপমান করেছো, আর জামাইয়ের হাতে যেই দামি উপহার দেখেছো তখন জামাই ভালো হয়ে গেল বলো? আমার স্বামী গরিব হতে পারে, কিন্তু ওর মন গরিব নয়। আর তুমি বড়লোক হলেও তোমার মন গরিব। এই বলে দেবযানী যখন জয়ন্তকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে, ঠিক সেই সময় চামেলি দেবী তাদেরকে বাধা দেয়। আমার ভুল হয়ে গেছে জামাই বাবা, আমি তোমাদের আর কখনো কোনো অপমান করব না। সত্যি তুমি আমার মেয়েকে অনেক ভালোবাসো আর আমাদেরকে তুমি অনেক সম্মান করো। তোমরা দয়া করে এই বাড়ি থেকে কোথাও যেও না।
না মা, আপনি স্নেহ করে আমাদেরকে জড়িয়ে ধরেছেন, তাতে আমি অনেক খুশি। কিন্তু আমার মা অসুস্থ, তাই আমি বাড়ি ছেড়ে বেশিক্ষণ থাকতে পারি না। সুতরাং আজকে আমাকে চলে যেতেই হবে। কিন্তু আপনার মেয়ে যদি আপনার কাছে থাকতে চাই, ও থাকতে পারে, ওকে আমি জোর করব না।
দেবযানী তার বড়লোক বাপের বাড়িতে থাকতে চায় না। সে নিজের স্বামীর সঙ্গে গরিব শ্বশুর বাড়িতেই ফিরে যায়। কিন্তু পরবর্তীকালে চামেলি দেবী নিজের সমস্ত ভুল শুধরে নেয় আর সে তার গরিব জামাইকে সবসময় আপ্যায়ন করে।